জাতীয় নাগরিক পার্টির মঞ্চে হামলা চালিয়েছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো সমাবেশ স্থলের যে চেয়ার রয়েছে সেই চেয়ারগুলো কিন্তু একদমই ভেঙে চুরে পড়ে আসে এবং এখানে কিন্তু ককটেল বিস্ফোরণেরও ঘটনা ঘটেছে এবং যতগুলো চেয়ারের শাড়ি এখানে সরানো ছিল প্রত্যেকটি চেয়ারের শাড়িতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই ভেঙে চুরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জে কিন্তু ছাত্রলীগ এবং সেনাবাহিনীর মধ্যে তুমুল যুক্ত বিরাজ বিরোধ করেছে একদিকে জয় বাংলা স্লোগান দিয়ে তারা ইটপাটকাল ছুটছে অন্যদিকে কিন্তু সেনাবাহিনী মাঝে মধ্যে এবং নিক্ষেপ করছে এবং ধাওয়া দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এখানে গোপালগঞ্জ সদরের পাশেই কিন্তু এই মুহূর্তে একজন ছাত্রলীগ ধরা পড়েছে তাকে কিন্তু সেনাবাহিনী টেনে নিয়ে যাচ্ছে অন্যদিকে কিন্তু ইটপাটকেল ছুটছে নদীর ওপার থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা অন্যদিকে সামনের যে সড়ক সেটির দিকে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীদের কিন্তু ভরপুর আপনাদেরকে দেখানোর চেষ্টা গোপালগঞ্জে এনসিপির সমাবেশে ভয়াবহ হামলা করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আউলি এবং সেই ঘটনাটি ঘটেছে পুলিশের সামনেই মনে হচ্ছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতেছে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে আমরা কিছু ভিডিও দেখব ভিডিও দেখে এরপর বিশ্লেষণ করব যে আসলেও এনসিপির এই সমাবেশে এবং এনসিপিদের গাড়ি আটকে রাস্তায় তাদের ওপর হামলা এই বিষয়গুলো আসলেও পুলিশ কীভাবে দেখছে পুলিশ থাকা সত্ত্বেও কেন এই হামলাগুলো হলো দেখি বিশ্লেষণ জাতীয় নাগরিক পার্টির মঞ্চে হামলা চালিয়েছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো স্থলের যে চেয়ার রয়েছে সেই চেয়ারগুলো কিন্তু একদমই ভেঙে চুরে পড়ে আসে এবং এখানে থেকে কিন্তু ককটেল বিস্ফোরণেরও ঘটনা ঘটেছে এবং যতগুলো চেয়ারের শাড়ি এখানে সরানো ছিল প্রত্যেকটি চেয়ারের শাড়িতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই ভেঙে চুরে এখানে ফেলে রাখা হয়েছে বা এবং আজকে হাসনাত শারজিস জাহাদের পদযাত্রা নিয়ে তারা এই গোপালগঞ্জে আসার পথে কিন্তু এখানে এই হামলার ঘটনা ঘটে এবং আজকে সকাল নাগাদ ইয়নোর গাড়িতে হামলা হয় এবং এর পাশাপাশি এক পুলিশ সদস্যের গাড়ি কিন্তু পুড়িয়ে ফেলা আমরা এই মুহূর্তে রয়েছি যেই সমাবেশস্থলে এই মাত্র হাসনাত আবদুল্লাহ এসে উপস্থিত হয়েছেন এবং নাহিদ ইসলামরা এসে উপস্থিত হয়েছেন ঠিক সেই মঞ্চ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো মঞ্চের যতগুলো চেয়ার রয়েছে সবগুলো চেয়ার এবং আসবাবপত্র কিন্তু ভেঙে কিন্তু টুকটো টুকরো করে ফেলা হয়েছে সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটি চেয়ার কিন্তু একদমই ভেঙে টুকটু টুকটু করে ফেলা হয়েছে এবং যেই মঞ্চের সামনে মূলত সাজসজ্জা ছিল যেই জুলাই পদযাত্রা রয়েছে যেখানে নাহিদ ইসলাম শারজিশ হাসনাত এবং তাসলিম জারারাও সে উপস্থিত হওয়ার কথা সেই মঞ্চের সামনে যতগুলো চেয়ার এবং যতগুলো স্থাপনা ছিল সব কিন্তু ভেঙে চুরে চুরমার করে ফেলা হয়েছে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু মঞ্চে এসে শারজিশ আলম হাসনাত এবং তাসলিম যারারা উপস্থিত হয়েছেন অন্যতম জাতীয় নাগরিক পার্টি এই গায়ে <ooo paying attention> <resource> <us> দর্শক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে হাসনাত আবদুল্লাহ তাসনিম যারা তারা কিন্তু হামলা উপেক্ষা করেই তাদের গাড়ি বহরকে কেন্দ্র করে কিন্তু বেশ কয়েকবার হামলা করার পরিকল্পনা করা হল তাদের যে সমাবেশ স্থল রয়েছে সেই পুরো সমাবেশ স্থল কিন্তু ভেঙে চুরমার করে দেয়া হয়েছে সেই সকল বাধা উপেক্ষা করে কিন্তু এই মুহূর্তে তারা সেই গোপালগঞ্জের মঞ্চে উঠে কিন্তু স্লোগান দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জে কিন্তু ছাত্রলীগ এবং সেনাবাহিনীর মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে একদিকে জয় বাংলা স্লোগান দিয়ে তারা ইটপাটকে ছুটছে অন্যদিকে কিন্তু সেনাবাহিনী মাঝে মধ্যে টিএসএল এবং নিক্ষেপ করছে এবং ধাওয়া দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে গোপালগঞ্জ সদরের পাশেই কিন্তু এই মুহূর্তে একজন ছাত্রলীগ ধরা পড়েছে তাকে কিন্তু সেনাবাহিনী টেনে নিয়ে যাচ্ছে অন্যদিকে কিন্তু ইটপাটকেল ছুটছে নদীর ওপার থেকে সে ছাত্রলীগের নেতাকর্মীরা অন্যদিকে সামনে যে সড়ক দিকে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীতে কিন্তু ভরপুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনী কিন্তু কড়া অবস্থানে রয়েছে এবং তার একটুদের সামনে সেখানে কিন্তু এনসিপি সমাবেশ চলছে চলমান রয়েছে আ আপনিদের দেখানোর চেষ্টা করছি এখন কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে একটু বাসম কিন্তু শোনা ছাত্রলীগের দিকে এগিয়ে যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজ করছে সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে এই মুহূর্তে তারা কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে বারবার কিন্তু ইটপাটকেল ছুটছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জের যে শেখ হাসিনার ঘাটি সেই শেখ হাসিনার ঘাটি থেকে ঘাটিতে কিন্তু এনসিপির আজকে সমাবেশ চলছে এবং এই দুর্গে যে সমাবেশ চলছে এতেই কিন্তু খুবই ফেটে পড়ে ছাত্রলীগ এবং স্থানীয় যুবলীগ নেতারা অন্যদিকে কিন্তু এনসিপির জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ ছিল গোপালগঞ্জে একটি সফল সমাবেশ করা সেটি এই মুহূর্তে কিন্তু চলমানো আছে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সকলে শেয়ার করে দ্রুত সকলের মাঝে ছড়িয়ে দিন এবং পুরো যে ভিডিওটি বিষয়টি সেটি কিন্তু দেখানোর সুযোগ করে দিন এই মুহূর্তে গোপালগঞ্জে কিন্তু টান টান উত্তেজনা চলছে সেনাবাহিনীর এখন কিন্তু কমন নয় সেনাবাহিনী একটু কিছু আসছে ছাত্রলীগ যুগ কিন্তু ক্রমণ নয় এগিয়ে আসছে এবং স্লোগান দিয়ে কিন্তু তারা ইটপাটকেল ঝুলতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে নদীর যে ওই পারে নদীর ওপার থেকে কিন্তু ইটপাটকেল ঝুলতে এবং জয় বাংলা স্লোগান দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কড়া নিরাপত্তা কিন্তু রয়েছে এই গোপালগঞ্জ এনসিপি সমাবেশ এই সমাবেশ স্থানের পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একজন যে ছাত্রলীগ ধরা পড়েছে তাকে কিন্তু সেনাবাহিনী এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু ছাত্রলীগ কমন নাই কিন্তু তারা কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে তারা যে এখানে পুলিশের যে বেষ্টনী সেই বেষ্টনীগুলো কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ গড়ে তোলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু করা অবস্থানে রয়েছে এই মুহূর্তে ছাত্রলীগের গায়ের এক কর্মী কিন্তু হাত জোর করে এখানে আসার চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইটপাটকেল ছুটছে যার কারণে আমি কিন্তু পিছু চলে আসতে বাধ্য হচ্ছি নতুবা ইটপাটকেল কিন্তু গায়ে লাগবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর ওপার থেকেও কিন্তু ইটপাটকেল ছুটছে ছাত্রলীগের এক নেতা কর্মী কিন্তু এই মুহূর্তে রিকোয়েস্ট করতে করতে দিকে চলে আসছে ছাত্রলীগের এক কর্মী কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একের পর ছুটছে উত্তেজনা কিন্তু গোপালগঞ্জ শহরে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইটপাটাল ছুটছে এবং একটু পর পরে ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগকে হটানোর পরে আবার এই সেনাবাহিনীকে আবার তারা উল্টা ইটপাটতাল ছুড়ে আবার পিছনের দিকে নিচে ভাবে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান রয়েছে সমাবেশ স্থানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নাই কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে এখন কিন্তু বৃষ্টির মতো ইটপাটকাল ছড়ছে ছাত্রলীগের কর্মীরা আমরা কিন্তু উঠছে এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে হ্যাঁ আমাদের লাইফ টি কে কথা থেকে দেখছেন সেটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন এনসিপি সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা এবং একটি ইউনোর গাড়ি এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে একদিকে ছাত্রলীগ যুবলীগ কিন্তু ইটপাটকাল চলছে অন্যদিকে নদীর ওপাশ থেকেও কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু ইটপাটকাল চড়ছে তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে ক্রমন সেনাবাহিনীকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন সেই পজিশনে কিন্তু ক্রমান্বয়ে আসছে অন্যদিকে ছাত্রলীগও কিন্তু ক্রমান্বয়ে ইটপাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মুহূর্তে কিন্তু তুমুল দাওয়া দিয়েছে একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতা কর্মীকে চলে দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনার স্থলে এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনী সেনাবাহিনীর নদীতে পরে ছাত্রে ওঠার চেষ্টা করছে অন্য পরে দুই ছাত্রলীগের নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে তারা কিন্তু ছাত্রে নদী পার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তোমার উত্তেজনা গোপালগঞ্জ শহরে হ্যাঁ কে কথা থেকে আমাদের লাইফটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন এবং এখানে যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের যে পজিশন সেই পজিশনে অবস্থান নিয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু সেনাবাহিনীর বহু সংখ্যক নেতাকর্মী যে সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু উপস্থিত হয়েছে এবং মোটামুটি পাঁচ ছজন কিন্তু ছাত্রলীগ যুবলীগের সহ স্থানীয় যে নেতাকর্মীরা আওয়ামী লীগের তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে সেনাবাহিনীর তারা তাদের কিন্তু ধরে রাখা হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেনাবাহিনীর উপরে কিন্তু একের পর কিন্তু বৃষ্টির মতো ছুটছে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাত্রলীগ যুবলীগের দেখানোর চেষ্টা করছি তারা কিন্তু পুলিশের যে চেকপোস্টের যে ব্যারিগেড থাকে সেই ব্যারিগেড কিন্তু কমন নয় আস্তে আস্তে করে ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তারা আড়ালে করে যেমনটি আমরা দেখছি গণ অভ্যুত্থানের সময় যেমন ভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল ছাত্র জনতা সে একই রূপে কিন্তু এখানে কিন্তু ছাত্রলীগও এগিয়ে আসার চেষ্টা করছে অন্যদিকে সেনাবাহিনী কিন্তু বারবার দাওয়া দিয়ে তাদেরকে কিন্তু দেওয়ার চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু অলরেডি এই কামা পুলিশের যে সেনাবাহিনীর যে গাড়ি সেগুলো কিন্তু প্রবেশ করেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ উত্তেজনা কি হচ্ছে এখানে এখানে কি এনসিপি সমাবেশ করতে পারবে নাকি ছাত্রলীগে এই জায়গাটা দখল করবে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন এই মুহূর্তে তুমুল উত্তেজনা কিন্তু রয়েছে গোপালগঞ্জ সদরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক যে স্টেডিয়াম সেই স্টেডিয়ামের অপোজিটে যে সড়ক সেই সড়কে কিন্তু এখানে বিরাজমান রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী তাদের কিন্তু

এখানে কিন্তু সেনাবাহিনী এবং ছাত্রলীগের মধ্যে কিন্তু উত্তেজনা বিরাজমান চলছে এবং এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর আরও দুটি গাড়ি এই কামান এই মুহূর্তে প্রবেশ করছে এই স্থানে যার কারণে কিন্তু পুরো যে ছাত্রলীগ যে সড়কে ছিল সেই সড়কটি কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে এই মুহূর্তে কিন্তু পুরো সড়কটি কিন্তু সেনাবাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে আপনার এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর গাড়ি ক্রমান্বয় কিন্তু বৃদ্ধি পেয়েছে এখানে এবং এই মুহূর্তে কিন্তু ব্রিজ পার হয় কিন্তু সেনাবাহিনীর উপরে কিন্তু ছাত্রলীগ যুবলীগের নেতা কর্মীরা আক্রমণ করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অন্যদিকে পুলিশ সামনে যে পুলিশের যে গাড়ি সেই পুলিশের উপরে কিন্তু তারা হামলা করছে ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা পুলিশ কিন্তু পিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভাই ভাই এদিকে আমাদের এই গাড়িতে চলতে হবে নালে আমরা গাড়ি তো কামড়ে চলে যাবে আমরা কিভাবে যাবো এখন তো আমরা ঝামেলা করতেছি আমরা এই মাঝে থাকি ভাই হল তো আমরা তো ঝুঁকিত পড়ে যাবো আমি ঝুঁকে যাবো ঠিক আছে চব উঠে চবৰে উঠে নহয় বিচাৰো নহয় দর্শক ভিডিওগুলো দেখেছেন ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন যে আসলে কি অবস্থার সৃষ্টি হয়েছে যে তাদের রাস্তায় তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছিল সেখানে হামলা করা হয়েছে তারপর সমাবেশে হামলা করা হয়েছে পুলিশ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেখতেছিল পুলিশ শুধু দেখতেছিল পুলিশ তারপর বলেছে তাদের সবকিছু বুঝে ওঠার আগেই এই ঘটনা ঘটে গিয়েছে এরকম ঘটনা যে ঘটবে এটা তো আপনাদের আগেই বোঝা উচিত ছিল এটা গোপালগঞ্জ সেখানে অনেক শয়তান কুকুর বসবাস করে সেখানে এমন ঘটনা ঘটাবে এটা তো জানাই ছিল তারপরও আপনারা আগের থেকে কেন প্রস্তুতি নেন না এই পশ্রা কিন্তু চলে আসে বুঝা যায় পুলিশের প্রশ্রয় হয়তো বা গোপালগঞ্জবাসীরা এতটা উন্মাদ হয়ে এই কাজগুলো করেছে দর্শক আপনারা ভিডিওগুলো দেখেছেন আপনাদের মন্তব্য